বাঞ্ছিত প্রেম জগতে ফেলিল ঢালি, কাঙালে পাইয়ে খাইল নাচিয়ে দিয়ে করতালি। এই জন্য মহাপ্রভু বলছে, দশে পাঁচে মিলিয়া নিজ দুয়ারে বসে বসিয়া কীর্তন করো সবে হাতে তালি দিয়া। মৃদঙ্গ না থাকতে পারে, হারমোনিয়াম না থাকতে পারে, হাতে তালি কীর্তন করলেই লাভ হয়ে যাবে অনেক কিছু। ভাবতেই পারবেন না আপনার কি হবে। কেন মহাপ্রভু এই প্রবর্তিত পন্থা এই যুগ উপযোগী। কেন সত্য যুগে ভগবানকে লাভ করার জন্য তপস্যা করতে হতো, ত্রেতা যুগে ভগবানকে লাভ করার জন্য যজ্ঞ করতে হতো, দ্বাপর যুগে ভগবানকে লাভ করার জন্য অর্চন করতে হতো। এখন আমরা সকলেই অসুচি, পতিত, কেউ কোনোটাই ভালো করে করতে পারবো না। সেই জন্য সেই যজ্ঞ, সেই তপস্যা, সেই অর্চনের ফল হবে যদি আমরা এই প্রেম ভরে যদি ভগবানের নাম কীর্তন করি, হরি সব কিছু লাভ করতে পারবেন, সব কিছু, কোনো সন্দেহ নাই। তো দেখেছেন যারা ভালো করে ভক্তি জীবন করছে তাদের পতন হয়েছে। যদিও পতন হলেও অসুবিধা নেই। এই যে যারা এসেছেন এখানে হরিনাম করছেন, কার্তিক মাস পালন করেছেন, এখানে শ্রবণ করছেন, নিঃসন্দেহে তারা ভক্তি যুগে অনুশীলনে যুক্ত হয়েছেন আর ভক্তি যুগে অনুষ্ঠানও করছেন। তারপরে কি হবে? গীতার দ্বিতীয় অধ্যায়ের 40 নম্বর শ্লোকে বলা আছে ভক্তি যোগের অনুশীলন কখনো ব্যর্থ হয় না, ক্ষয় হয় না। ভাগবতে বলা হয়েছে তপ্তা সধর্ম চরণাম্বুজহরে ভজন্য অপক্ষ অধপতে তত যদি যত্রক্ষ বা অভদ্র অভূত অমূষ বা কিং কোবার্থ আপ্ত অভজতাং সধর্মত। যদি এই ভজন সাধন করছেন, তবুও যদি কার কামনা বাসনা বেশি হয়েছে, তার পতন ঘটেছে, আর আগের মতো হরিভজন করছে না, ভালো করে করছে না, বৈষ্ণব অপরাধ করে ফেলেছে, সাইড হয়ে গেছে। এখানে এই শাস্ত্রে ভাগবতে বলা হয়েছে কি, তাতেও কোনো ক্ষতি হয় না। কেন? ভক্তি যে কোনো সময় ব্যর্থ হয় না বা ক্ষয় হয় না। তাই এই জগতে যদি কেউ ভক্তি জীবন অনুশীলন করে তার পতন হয়, তাতেও ক্ষতি নাই। কি নাই? ক্ষতি নাই। যতটুকু করেছেন ততটুকু আপনার থেকে যাবে। আর যদি এই জাগতিক ভাবে অনেক কিছু করে ফেলেছেন, অনেক পুণ্যকর্ম করে ফেলেছেন, অনেক নাম ডাক হয়েছে, তাতে কোনো লাভ হয় না, সব উল্টো কলিযুগে, তাই না? বলছে একে বলছে কাঁচকলা, কিছু হলে কাঁচকলা।